আপনার নাম কি?
নাজমা বেগম।
বয়স?
32।
35 বছর। আপনার পিতার নাম?
ইসমাইল মিয়া।
এগুলো লাগান, এখানে আর এখানে লাগান। চোখ বন্ধ করেন। এই রোগীর সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম, উত্তর দক্ষিণ, উঁচুতে নিচুতে, আলোতে আধারে, সজাগ কিংবা শয়নে, মুহূর্তে আল্লাহ তাআলা ইচ্ছায় দ্রুত রোগীর বাড়িতে আসো, দ্রুত বাড়িতে আসো, দ্রুত বাড়িতে আসো। নাম কি আপনার? নাম কি? নাম কি? নাম কি?
বাতাসি।
হ্যাঁ, চোখ খোলো।
বাতাসি।
নাম কি?
বাতাসি।
হ্যাঁ, বাতাসিনি।
বাতাসি। হুম।
ওমা, কি বাতাসি? বাতাসি কত নিছে আবার? বয়স কত বাতাসির?
14 বছর।
14 বছর।
হুম।
রোগীর ক্ষতি করে কেন?
লোকের ক্ষতি আমি করি না।
হ্যাঁ, পুরুষরা ডাক দাও, চোখ বন্ধ করে ডাক দাও, ডাক দিছিনি।
পুরুষটা করে, আমি করি না।
হ্যাঁ, তুমি বডিতে আসো। নাম কি?
দাস।
হ্যাঁ, চোখ খোলো।
দাস।
দাস। তোমার নাম তাহলে দাস নাকি?
হুম।
তুমি রোগীর কয় বছর থেকে ক্ষতি করো?
7 বছর।
হ্যাঁ, 7 বছর।
7 বছর।
তুমি রোগীর কি কি ক্ষতি করো? কি কি ক্ষতি করছো বুঝি নাই।
অন্য কোনো ক্ষতি করি না, এমনি তো লোকের দেহর মধ্যে ক্ষতি করি, লোকের কষ্ট দিই।
ঘুমের মধ্যে ক্ষতি করো তো কষ্ট দাও নাকি?
লোকের।
কেন কষ্ট দাও?
লোকই আমরা ক্ষতি করছে,
জোরে কথা বলবা।
লোকে ক্ষতি করছে,
কি ক্ষতি করছে?
আমরা এর মধ্যে পাড়া দিছে, লত আঘাত দিছে,
কিসের মধ্যে ফাড়া দিছে
লতের মধ্যে লত।
তোমাদের? লত।
হুম।
লত কি
আমরা ইয়াত শরীর।
তোমাদের শরীরে?
হুম।
তোমরা কিসের ব্যাস ধরেছিল ওই সময়?
মানুষের বেশ ধরে ছিল।
মানুষের ব্যাস ধরেছিল।
হুম।
তো রুগী কি বুঝতে পারবে, বুঝতে পারছে যে তোমরা জিন?
না, হচ্ছে না।
তো কথা বলো। এখন কি তোমাদেরকে কি জবাই করে দিব?
না।
কথা বলো, জবাই করে দি?
না,
কেন?
আর ক্ষতি করতাম না লোকের।
তুমি কি কি ক্ষতি করতে এটা বলো,
আমি অনেক ক্ষতি করছি লোকের।
বলো আমাকে, বলো কি কি ক্ষতি করতে বলো।
ওর স্বামীর থেকে ওরা দূরে লাগছি,
জি, আর
আত্মীয় স্বজনের কাছ থেকে কেউ রেহে দেখতে পারছে না, এরার কাছ থেকে দূরে দূরে লাগছি।
আর
চাইছিলাম আমরা নিতাম গা।
রোগীগুলো তোমরা নিয়ে যেতে চাইছিলে না?
হুম।
এই ক্ষতিগুলো তুমি করছো,
হুম।
আর কি কোনো ক্ষতি করছো তুমি?
না, আর কিছু ক্ষতি করিনি, এটাই করছি।
তোমার ফরজন যে, তাকে সামনে আসতে বলো। তুমি চোখ বন্ধ করে পিছনে যাও, যাও দ্রুত যাও, তুমি পিছনে যাও, তাকে সামনে আসতে বলো। হ্যাঁ সামনে আসো, দ্রুত সামনে আসো, দ্রুত সামনে আসো। নাম কি?
শিকা।
সত্যি কথা বলো, তোমরা কতজন?
আমরা সত্যি কথা বলতে আমরা 7 জন।
এই তো এতক্ষণ পরে সত্যি কথা বের হয়েছে। তাহলে তোমরা টোটাল 7 জন নাকি?
হুম।
তোমাদের মধ্যে হেড কে, যে মূল হেড, তাকে সামনে আসতে বলো। চোখ বন্ধ করা, তাকে সামনে আসতে বলো। সামনে আসো, এই তুমি দ্রুত সামনে আসো, দ্রুত সামনে আসে আমার সাথে কথা বলো। নাম কি?
রবি দাস।
হ্যাঁ, রবি দাস।
রবি দাস।
রবি দাসের বয়স কত?
35।
রবি দাস, হাতগুলো নামাও। 35 না?
হুম।
তোমার বয়স 35 বছর।
হুম।
তোমার বয়স 35। তোমার পিতার নাম কি? কথা বলো, তোমার পিতার নাম কি বলবা? কথা বলো না কেন?
চন্দন দাস।
চন্দন দাস। তোমার মাতার নাম?
আমার মায়ের নাম সাথী।
সাথী। তোমরা কি সবকিছু সত্যি কথা বলতেছ?
সত্যি বলতাছি।
মিথ্যা কথা বলতেছ না তো?
না, মিথ্যা কথা বলতাছি না।
তুমি রোগীর কেন ক্ষতি করো?
আমি ক্ষতি করি না।
সত্যি কথা বলো, কে কে ক্ষতি করে?
আমি ক্ষতি করি না। এই যে ক্ষতি করছে এত কই গেছে, যে ক্ষতি করছে এত কই গেছে।
বুঝি নাই। তুমি কোনো ক্ষতি করো নাই, এমনিতে রোগীর বডিতে আসতা কেন আসতা?
না, আমি কেন ক্ষতি, আমি এমনিতে আইসি, হেরা আইসি
আসা আর তোমরা যে আসছো সেটা তোমাদের অন্যায় হয় নাই?
হয়েছে।
হয়েছে?
হুম।
তোমাদেরকে কেউ পাঠাইছে নাকি তোমরা নিচ থেকে আসছো?
আমরা নিচ থেকে আছি, কই ফাটাইছে
নিচ থেকে আসছো। আজ থেকে কত মাস কিংবা কত বছর কিংবা কতদিন আগে আসছো?
7 বছর আগতে।
7 বছর আগে নাকি?
হুম।
এ রুগীকে কয়জন হুজুর কিংবা কয়জন কবিরাজ দেখাইছে?
অনেক ভয় দেখাইছে,
কেউ কি হাজির করতে পারছে?
পারছে
জবাই করতে পারছে তোমাদেরকে?
না।
আজকে এখান থেকে বেঁচে ফেরার চিন্তা ভাবনা আসেনি তোমাদের? বাঁচতে পারবা না সম্ভাবনা আসেনি? হ্যাঁ কথা বলো, এই আমার দিকে তাকাও, তুমি তাহলে কোনো ক্ষতি করো নাই।
না, আমি ক্ষতি করিনি।
তুমি পিছনে যাও, তোমার পরে কে আছে তাকে ফাটাও। আমি সাতজনের সাক্ষাৎকার নেব, তাড়াতাড়ি, দ্রুত। তোমাকে বলছিল চোখ বন্ধ করে তাকে সামনে আসার জন্য বলতা। এই সামনে আসো দ্রুত। নাম কি তোমার?
সীতা।
সীতা।
হুম।
তোমার বয়স?
25।
তোমরা বয়স নিয়ে একটু মিথ্যা কথা বলতেছো আমার সাথে, বুঝতে পারছো?
না না না,
আচ্ছা, তুমি কি কি ক্ষতি করছো রোগীর?
আমি কিছু ক্ষতি করছি না, সত্যি কথা, আমি কিচ্ছু ক্ষতি করি আমরা কিছু করি ওই যে ফরেস্টটা কইছে না দাস।
সত্যি কথা বলো। তুমি কিছু করো নাই? যাই করছে কে করছে? নাম কি তার? তুমি বলো। দাস।
হুম
ঠিক আছে, তুমি পিছনে যাও, দাসকে সামনে পাঠাও। দাস, তোমার নাম কি?
হুম। দাস।
বয়স?
35।
হ্যাঁ, 35 বছর বয়স নাকি?
35। হুম হুম।
আচ্ছা, তুমি যে ক্ষতিগুলো করছো এগুলো বিস্তারিত একটু আমাদেরকে বলো, আমরা শুনি।
লুগি গুরুস্থানে গেছেন, গুরুস্থানে গেছেন।
গোরস্থানে গিয়েছে রুগী কখন?
হুম, বিশেষ দুপুরের বিকাল টাইমে।
দুপুরে। ওই দিনটা কি দিন, কি বার?
তিনটা মঙ্গলবার আছেন।
মঙ্গলবার ছিল।
হুম।
এটাকে দুপুরে সময় কয়টায়?
বিকাল টাইমে, আসরের আগ টাইম দিব, দুপুরের পর।
জোহরের পরে। আচ্ছা, কবরস্থানে যাওয়ার পরে
শ্বশুর গোরস্থান, শ্বশুর মারা গেছেন, গোরস্থানে দেখতে গেছেন, গোরস্থানে দেখতে গেছেন।
কেন গিয়েছে রুগী? শ্বশুর মারা গেছে, গোরস্থানে দেখতে গিয়েছে নাকি?
হুম।
আচ্ছা, তারপরে
এইখান দিয়ে আইতাছে অনেক দিন আগেতে দাওয়াইতাছে, সুযোগ পাই না লগে এবার হচ্ছে অনেক দিন আগের থেকে ইয়া করতেছি, লগে আবার আইতারি না।
বুঝি নাই,
পরে দিন গেছে, আমরা এক এখানের এক মুরব্বীর বেশ ধরে দাঁড়াইছিলাম। পরে লুগিরারে জিগাইছি কই গেছে কি আসে বিষয়, পরে কইছে এনতে কথা কয়ে আর লুগি আই বসে ভাল লাগে জিঙ্গার তো এই পরে বড় হইছে।
মানে তোমরা একটা মুরব্বী মানুষের বেশ ধরে দাঁড়াইছিলা, দাঁড়ায় থাকার পরে
হুম। জিগাইছে এই মহিলাটাকে রাইল আমরাই জিগাইছি, কিন্তু
কে জিজ্ঞেস করছে? তোমরা জিজ্ঞেস করছো মহিলাটাকে, কি জিজ্ঞেস করছো?
জিগাইছি কে লাগে কি হয়েছে কি আসে বিষয় কেমনে মারা গেছে কইছে।
মানে ওই রোগীর শ্বশুর কিভাবে মারা গেছে বিস্তারিত জিজ্ঞেস করছো।
হুম, জিজ্ঞেস করছে, রুগী দাঁড়ায় আছেন।
হ্যাঁ, তারপরে?
এরপরে এনতই পরে ইয়া হয়ে আইলাম, ওর লগে বেশ যাইলাম।
যাওয়ার পর রোগীর বডিতে চলে আসছো।
হুম।
এমনি তো তুমি রোগীর কি আর কি কি ক্ষতি করছো?
আমি এই ক্ষতিটি করছি, আমি আর কিছু করছি না।
কিছু করো নাই।
হুম হুম।
কুফরি কয়টা করছো, বান কয়টা মারছো?
এটি
সত্যি কথা বলো,
এটি অনেকটি আছে।
কয়টা কয়টা কুফরি কয়টা মারছো, বান কয়টা মারছো?
এটি আমার মাধ্যমে না, এটি মানুষের মাধ্যমে করছে।
মানুষের মাধ্যমে করা হয়েছে নাকি?
হুম হুম।
আচ্ছা, তো তাহলে তুমি রুগীকে ভালোবাসো, রুগী কি বিয়ে করবা?
হুম হুম।
হ্যাঁ,
আপনি তো দিতেনই না বিয়ে করেন।
আমরা দিতাম না নাকি?
না না না,
তো তোমরা মানুষের আকৃতি, মানুষের সম্পূর্ণ মানুষের মতো চলাফেরা করো স্বাভাবিকভাবে, আমরা তোমার কাছে বিয়ে দিব, পারবে না?
আমরা কি মানুষের মতন হইতারুম?
তো তোমরা তোমাদের মধ্যে জিন নাই, তো তাদেরকে বিয়ে করতে পারো না তোমরা?
আছে না?
তোমরা তাদেরকে পছন্দ করতে পারো না?
পারি।
তো
ওই রোগীর লাগে অনেক দিন ধরে আসতেছি, রোগীর লাগে
আসছো ঠিক আছে, কিন্তু আমার কথা হচ্ছে যে তোমাদের জিনেদের মধ্যে কোনো ইয়া নাই, তোমরা যে তাদের সাথে ইয়া করো, তো
আছে। ভাল লাগছে। আপনারা যেমন এখন মানুষের দেখেন ভাল লাগে, পছন্দ করেন, আমারও ভাল লাগছে লুকিরে পছন্দ লাগছে।
আমারও ভালো লাগবে, আমি তোমাকে জবাই করে দিব। তো এটা ভালো লাগলে কি হবে? ভালো লাগলে কি সব কিছু হবে?
না হয় না তো করতে হয়।
অনেক কিছু চিন্তা ভাবনা করতে হয় না? তো তোমরা সেটা করো না কেন?
সেটা চিন্তা ভাবনা করছি না অনেক, আমি জানি না এমন বন্দিখানার জায়গা যে আমরা জানবো।
তো চিন্তা ভাবনা করলে আবার চিন্তা ভাবনা মানে এটা চিন্তা ভাবনা জীবনও করো নাই,
তাইলে
মানে এরকম এক জায়গায় বন্দি যে হয়ে যাবে এটা জীবনে চিন্তা ভাবনা করো না তোমরা।
তাইলে
তা আজকে তোমাদেরকে যদি জবাই করে দিই তোমাদের জীবনটাই তো শেষ, শেষ না?
না শেষ
কথা বলো তো। এখন কি আসলে কি তুমি রুগীরে ভালোবাসনি?
বাসি সত্যি।
সত্যি সত্যি তুমি ভালোবাসলে ক্ষতি করছো কেন?
হুম। ক্ষতি করছি, অত্যাচার না করলে কি লুগিরে কে ভালা করে? ওই দেহারা ভালা করছে, ভালা করলে কি কেউ লুগিরে এ করবো? যে লুগিরে সবাই অত্যাচার করলে লুগিরে দেখতা তো না।
রোগীর ছেলে মেয়ে কয়জন?
তিনজন।
তিনজন ছেলে মেয়ে আছে, তবু তো তুমি রুগীটাকে ভালোবাসো। C C C C C C, তুমি কি বিয়ে করছো নি?
না
এ রুগীর জন্য বিয়েও করো নাই?
না।
আয় হায় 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 রে, তুমি এ রুগীর জন্য জীবন শেষ করে দিতে আছো।
বুঝছি,
ভালোবাসার জন্য মরতে পারো নাকি?
মরতে পারি তো।
এখন তোমাকে কি করতাম বলো তো আমি? হ্যাঁ,
আমি জানি
বুঝি নাই।
অনেক কি করবেন, মরতে তো মারবেন এটাই তো।
মেরে ফেলতাম? মেরে ফেলবো?
না, বাঁচতে চাই।
হ্যাঁ, বাঁচতে চাও?
হুম।
বাঁচলে রোগীর আর ক্ষতি করবে নি?
না, আমি আর ক্ষতি করবো না।
আজকে তোমাকে যদি ছেড়ে দিয়ে কালকে সকালে যদি আবার চলে আসো?
না আসতাম না।
না, আমরা তো এটা জানি।
না আসতাম না আর।
আপনি কি বলেন, আপনারা কি বলেন, জবাই করে দিব?
জবাই করে দিই, থাক, তোমাদের 7 জনকে জবাই করে দিই, ঠিক আছে?
না
অনেক অন্যায় করছো না?
করছি, অন্যায় করছি, এটা লেগে জবাই করে দেবেন?
করছো নি?
আমি আর লোকের ক্ষতি করতাম না কইছি না, আর লোকের কাছে
হ্যাঁ, না তোমাদের সাথে বিশ্বাস নাই। রোগীকে নামাজ পড়তে দিতা না তোমরা, দিতা নি? না, তোমরা অন্য ধর্মের মানুষ, দিতা নামাজ পড়তে দিতা?
জি নয় তো। লোকে তো সাই নামাজ পড়তো, লোকে তো সাই নামাজ পড়তো।
বুঝি নাই, সেটা তোমরা দিতা না নাকি?
আমরা মাঝে মাঝে সমস্যা করি, দেই না দূরে
এটাই তো আমাদের ধর্ম। তোমাদের ধর্মের মধ্যে আমরা কোনো ডিস্টার্ব করছি?
না
তোমরা আমাদের ধর্মের মধ্যে কেন ডিস্টার্ব করো? এটা তোমাদের অন্যায় হয়েছে?
অন্যায়।
আর একটা অন্যায় করছো, যাও, তোমাদের সবাইকে জবাই করে দিব। হে আল্লাহ সাহায্য করুন, আল্লাহ আপনি শয়তানকে ধ্বংস করুন, আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই এদিক দিয়ে পাশ বসো, তোমার আম্মু জ্ঞান হারিয়ে ফেলবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ইচ্ছা ওঠেন, আল্লাহ তাআলা ইচ্ছা ওঠেন। আপনার নাম কি? হ্যাঁ, আপনার নাম কি? আপনাকে প্রশ্ন করতেছি, আপনার নাম কি? আপনার নাম কি? এ কথা বলেন না কেন? নাম কি আপনার? আপনার নাম কি?
আচ্ছা, আপনারা ক্ষতিটা করতেছেন কে লেগে?
হ্যাঁ,
কে লেগে ক্ষতিটা করতেছেন?
কার? তোমার নাম কি? তোমার নাম কি?
আমার নাম শিখা।
হ্যাঁ, তোমার বন্ধু শেষ তো কেন?
শিখা।
শেষ নেই?
হুম।
ঠিক আছে,
না না,
তোমরা যাই আছো সবগুলো শেষ। হে আল্লাহ আপনি সাহায্য করুন, আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। ওঠেন, চোখ খোলেন। নাম কি আপনার? নাম কি?
নাজমা।
রোগীর নামে তো নাচবা না। সুন্দর করে চুলগুলো ইয়ে করেন, মাথাটা সুন্দর করে ঘুমটাটা দেন, মাথার ঘুমটাটা সুন্দর করে দেন।
এতক্ষণ কি হয়েছে না হয়েছে আপনি কি কোনো কিছু জানেন?
না।
হ্যাঁ, সুন্দর করে বসেন, হয়েছে আর লাগবে না।
না।
এতক্ষণ কি হয়েছে না হয়েছে আপনি কোনো কিছুই জানেন না? না?
না।
আচ্ছা, এতক্ষণ যে তারা আপনার বডিতে এসে কথা বলছে সেটাকে আপনি নিজে জানেন?
না।
আপনি চোখ বন্ধ করেন তো, হাত দুটো উপরের দিকে তোলেন। আপনি আপনার চোখের সামনে কয়টা লাশ দেখতে পাচ্ছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। কয়টা লাশ দেখতে পাচ্ছেন?
তিনটা।
তিনটা, তার মানে আর চারটা বেঁচে আছে। ওকে, তিনটা লাশ কোথায় আছে?
মাটিতে।
মাটিটা কি আপনি চেনেন? এটা কি আপনার বাসায়?
না, রাস্তায়।
রাস্তাটা কি আপনি চেনেন?
চিনি।
ওকে, রাস্তাটা কি আপনার বাড়ির পাশের রাস্তা?
আমরা বাড়ির থেকে একটু দূরে।
ওকে, রাস্তার মধ্যে যে লাশগুলো পড়ে আছে এখানে পুরুষ কয়জন, মহিলা কয়জন?
পুরুষ দুজন, মহিলা একজন।
পুরুষ দুইজন, মহিলা একজন। ওইখানে আমাদের হুজুরদেরকে নিয়ে আসতেছি, সাদা পাঞ্জাবি সাদা ফাগরি, সাদা পাঞ্জাবি সাদা ফাগরি পরা অনেকগুলো হুজুর দেখবেন সামনে, যিনি দেখবেন উনি বৃদ্ধ হুজুর, ওনার দাড়িগুলো সাদা। হুজুর আপনার যেখানে থাকেন এই মুহূর্তে আল্লাহ তাআলা ইচ্ছায় রোগীর চোখের সামনে 5000 দুজনে হাজির হন। হুজুর আপনার যেখানে থাকেন এই মুহূর্তে আল্লাহ তাআলা ইচ্ছায় রোগীর চোখের সামনে 5000 দুজনে হাজির হন। সাদা পাঞ্জাবি সাদা ফাগরি পরা অনেকগুলো হুজুর ওই লাশগুলোর পাশে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন?
হুম।
জি,
হুম, আছে।
সামনে একজন বৃদ্ধ হুজুর, ওনাকে দেখতে পাচ্ছেন?
হুম।
ওনার দাড়িগুলো কিরকম?
সাদা।
সাদা দাড়ি। আচ্ছা, হুজুরদেরকে সালাম দেন, সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন। আপনি সালাম দেন জোরে।
আসসালামু আলাইকুম
হুজুররা কি ওয়ালাইকুম আসসালাম বলছে?
বলছে।
হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে যে তিনজন জিনকে জবাই করছে এই তিনজন ছাড়া আর কতজন আছে?
হুজুরে তিনজন ছাড়া আর আমার সাথে কতজন আছে? আমরা চারজন।
আরো চারজন। তাদেরকে ধরে নিয়ে আসতে বলেন।
ওরা অনেক দূরে গেছে।
যেখানে যাক হুজুর ধরে নিয়ে আসেন, পৃথিবীর যে প্রান্তে থাক ধরে নিয়ে আসেন তাদেরকে। ধরে নিয়ে আসছে?
আসতেছে।
কথা বলেন।
দুইজন আনছে।
হুজুর সবগুলাকে নিয়ে আসেন দ্রুত, এতক্ষণ লাগে কেন আপনাদের? সবাই মিলে একসাথে যান। এই যে দুইজনকে নিয়ে আসছেন এই দুইজনকে বন্দি রাখেন।
আসছে।
হুজুর এখানে টোটাল চারজনকে দেখতে পাচ্ছেন আপনি?
হুম।
হুজুরকে বলেন যে হুজুর এই চারজনকে একটা খাঁচায় বন্দি করে রাখেন।
হুজুর চারজনকে একটা খাঁচায় বন্দি করেন।
বন্দি করছে?
হুম।
চারজন থেকে কয়জন পুরুষ কয়জন মহিলা আমাকে বলেন।
কেন তিনজন মহিলা একটা পুরুষ।
তিনজন মহিলা একটা পুরুষ। ওকে,
হুম।
আচ্ছা, হুজুরকে প্রশ্ন করেন যে হুজুর এই জিনগুলো আমার জন্য কয়টা কুফরি করছে,
হুজুর এই জিনগুলো আমার জন্য কয়টা ক্ষতি করছে?
কয়টা কুফরি করছে এটা প্রশ্ন করেন।
কয়েকটা কুফরি করছে, কয়েকটা কুফরি করছে,
আপনার কথা জোরে বলবেন। কুফরি কয়টা বলতেছে?
পাঁচটা করছে।
পাঁচটা কুফরি করছে। বান কয়টা মারছে জিজ্ঞেস করেন যে হুজুর এই জিনগুলো আমার জন্য কয়টা বান মারছে?
হুজুরের জিনগুলো আমার জন্য কয়টা বান মারছে? বান মারছে চারটা।
চারটা বান মারছে। আচ্ছা, হুজুরকে বলেন যে হুজুর পাঁচটা বান কোথায় কোথায় করছে আমাকে দেখান,
হুজুর পাঁচটা বান কোথায় করছে আমাকে দেখান, কোথায় কোথায় করছে।
কোন কোন জায়গায় করছে। এখন ওই জায়গাগুলো আপনি চোখ বন্ধ করে স্পষ্ট দেখতে পাবেন। কোন কোন জায়গা দেখাচ্ছে আপনি আমাদেরকে বলেন।
এই আমার বাড়িতে,
বাড়ির কোন জায়গায়
এই যে আমি যে রাস্তা দিয়ে চলাফেরা করি,
আপনি যে বাসায় চলাফেরা করেন নাকি যে রাস্তা দিয়ে চলাফেরা করেন, ওই রাস্তার মধ্যে বাসার মধ্যে কয়টা আছে?
যে রাস্তা দিয়া ঘরের মধ্যে বাসার মধ্যে তিনটা,
বাসার মধ্যে তিনটা, আর দুইটা কোথায়?
দুইটা, একটা ধর্মনিতে একটা রাস্তা, রাস্তা রাস্তা
একটা আর একটা, দোনোটাই রাস্তায় নাকি?
দুইটা, একটা ধর্ম দুইটা রাস্তায় তিনটা ঘরে।
আচ্ছা, হুজুরকে বলেন যে হুজুর এগুলো বের করেন।
হুজুর এগুলো বের করেন।
বের করছে?
করতেছে।
বের করা হয়েছে?
হুম, হয়েছে।
হুজুরকে বলেন যে হুজুর বান ছাড়টা কথায় কথায় করছে আমাকে দেখান।
হুজুর বান সাতরা কোথায় কোথায় করছে আমাকে দেখান।
আস্তে আস্তে আস্তে।
বান চারটা কোথায় কোথায় আপনাকে দেখাচ্ছে?
হুম, দেখাইছে।
কোথায় কোথায়?
দুইটা তিনটা ঘরের ভিতরে,
তিনটা বাসার ভিতরে কোন জায়গায়?
বিছনার নিচে,
বিছানার নিচে কি ফ্লোরে নাকি মাটিতে?
বিছানার উপরে একটা, বিছানার তলে একটা, আর ঘরের কোনার মধ্যে।
এই তিন জায়গায় তিনটা নাকি?
হুম, দরমুড়ি
আর একটা কোথায় বের করতে বলেন যে হুজুর চার জায়গা থেকে চারটা বের করেন।
জোর চার জায়গাতে চারটা বের করেন।
বের করছে?
হুম, করতেছে,
বের করা হয়েছে?
হয়েছে।
আচ্ছা, হুজুরদেরকে জিজ্ঞেস করেন যে হুজুর এগুলো কি কেউ ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
হুজুর এগুলো কি ফাটাইছে না নিচ থেকে আইছে?
কি বলে?
ফাটাইছে।
পাঠাইছে। কাছের মানুষ নাকি দূরের মানুষ? হুজুরকে বলেন যে হুজুর আমার কাছের মানুষ নাকি দূরের মানুষ?
হুজুর আমার কাছের মানুষ না দূরের মানুষ?
কি বলে?
কাছের ওই
কাছের। ওকে হুজুর সবাই চলে যান এই রোগীর যে জিনগুলোকে আমরা বন্দি করছি এই জিনগুলোর কাছে। হুজুর ওইখানে গেছে আপনার বাসায়?
গেছে।
ওই জিন চারটাকে লাফালাফি করতেছে?
হুম
আচ্ছা, আপনার কুফরিবান সবগুলোকে এক জায়গায় করছে?
হুম, করছে।
হুজুরকে বলেন যে হুজুর আমার শরীরের কোন কোন জায়গায় ক্ষতি আছে আমাকে দেখান।
হুজুর আমার কোন কোন জায়গায় ক্ষতি আছে আমাকে দেখান।
আপনি এখন চোখ বন্ধ করে আপনার শরীরের যে যে জায়গায় ক্ষতি আছে ওই ওই জায়গায় কালো কালো স্পট দেখতে পাবেন। আপনার শরীরে কোন কোন জায়গায় ক্ষতি দেখাচ্ছে?
বুকের মধ্যে,
জি, আর কোথায়?
নাভির গোড়া,
আর কি কোথাও আছে?
মাথায়,
আর মাথায় আর কি কোথাও আছে?
না আর কিছু না।
হুজুরকে বলেন যে হুজুর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন।
হুজুর পাও থেকে মাথা পর্যন্ত সবগুলা ক্ষতি বার করে এক জায়গায় করেন।
করছে?
করছে।
আচ্ছা, হুজুরকে বলেন যে হুজুর জিনগুলোকে ধরেন।
জিনগুলাকে ধরেন।
ধরছে?
হুম,
দেখেন তো তাদের গলার সামনে অনেক কিছু দেখেন।
দেখা যাইতেছে ছুরি।
আল্লাহ আল্লাহু আকবার। দেখেন তো জিন চারটার মাথা পড়ছে।
হুম, পড়ছে।
হুজুর জিনের লাশগুলো একসাথ করেন, কুফরিবানগুলো একসাথ করেন, শরীর থেকে যে ক্ষতিগুলো বের করছেন সবগুলো এক জায়গায় করেন, দ্রুত
সবগুলো এক জায়গায় করেন, গুফরিগুলো এক জায়গায় করেন, জিন চারটা এক জায়গায় সব ডিরাজ করেন।
এক জায়গায় করছে।
হুম, করছে।
দেখেন তো সবগুলোর মধ্যে আগুন ধরছে?
হুম, জ্বলছে।
এগুলো জ্বলে একদম কালো কালো হলে আপনি আমাকে বলবেন যে কালো কালো হয়েছে। এগুলো জ্বলে কি কালো কালো হয়েছে?
হুম, কালো কালো হইছে।
আচ্ছা, হুজুরদেরকে জিজ্ঞেস করেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি এ ধরনের আর কোনো সমস্যা আছে?
হুজুর, জিন বান কুফরি করার কোনো সমস্যা আমার কাছে আছে আমার শরীরে?
কি বলে?
না, নাই।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হুজুরদেরকে বলেন যে হুজুর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
হুজুর সবাই আমার জন্য দোয়া করবেন।
হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
হুজুরদেরকে বলেন যে হুজুর আপনারা সবাই চলে যান।
হুজুর আপনারা সবাই চলে যান।
চোখ খোলেন, হুজুরদের চলে যাওয়ার দৃশ্য আমার হাতে দেখবেন। দেখতে পাচ্ছেন হুজুরদেরকে?
হুম।
চোখ বন্ধ করেন। হুজুরদেরকে বলেন যে হুজুর আপনারা সবাই অদৃশ্য হন।
হুজুর সবাই অদৃশ্য হন।
এখন আর দেখা যায়?
না।
চোখ খোলেন তো, আমার হাতের দিকে তাকান তো, এখানে দেখেন?
হুম হুম।
হ্যাঁ।
না।